না না করুন করুন, দু হাজার পঁচিশ থাকবে না, পঁচিশ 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 যেটা করা আছে ওটা
কি কি বলো আমাকে বলো রানা, বলো রানা। হ্যাঁ, আমাদের আলোচনায় স্যার
কিভাবে দল SIR নিয়ে ইয়ে করবে?
মোটামুটি বল
আপনারা জানেন যে গতকাল আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, তিনি এই বিষয়ে ভার্চুয়াল সভা করেছেন এবং সেই ভার্চুয়াল সভার মাধ্যমে তিনি আমাদের দলের স্ট্যান্ড বলে দিয়েছেন এবং আমাদের কী কী দায়িত্ব কর্তব্য সেটাও বলে দিয়েছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা জানেন যে আগামী চার তারিখ থেকে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী SIR সারা রাজ্যে শুরু হচ্ছে। আমাদের দলের পক্ষ থেকে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন সেটাই আজকে আলোচনা হলো এবং সেই নির্দেশগুলো যাতে অঞ্চল level, block level, ward level, পৌরসভা লেভেল, গোটা জেলায় সেটা যাতে অল প্রধান যাতে সবাই সেটাকে কার্যকরী করে, তার জন্য আজকে আমাদের আমাদের কোর কমিটি আজকে সেই বিষয়ে সিদ্ধান্তগুলো নিল এবং সেটা আমরা আমাদের যারা পরবর্তী পর্যায়ে ব্লক সভাপতি, বিধায়ক, আমাদের যারা আছেন অঞ্চল সভাপতি, সাংসদ, তাদের সবাইকে আমরা জানি।
অল প্রধান কাউন্সিলর সবাই প্লাস এমএলএ এমপিরা এমপি
কালকে তো SIR নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা বৈঠক করেছিলেন আপনাদের সঙ্গে পার্সোনালি, সেখান থেকে উনি কি বার্তা দিলেন?
আপনারা সেটা অলরেডি সাংবাদিক সাংবাদিকরা অলরেডি সেটা জানেন, তবু দেখে নিয়েছেন এবং আজকে সমস্ত সংবাদপত্রে আপনাদের নিউজ চ্যানেলে বেরিয়েছে।
দেখেছেন,
তবু আপনারা জানেন যে আমাদের সবটাই তো যারা ন্যায্য ভোটার তারা যাতে কোনো মতেই বাদ না যায়, যে মারা গেছে ইত্যাদি সেগুলো নিয়ে কোনো বক্তব্য নেই, সেগুলো আইন মতো যেটা আছে হবে, কিন্তু ন্যায্য ভোটার যাতে সকলের নাম থাকে, যাতে কোনোভাবেই অন্যায়ভাবে তাকে বাদ না দেওয়া যায়, তার জন্য আমাদের গ্রামের ক্ষেত্রে অঞ্চলে অঞ্চলে মিনিমাম একটা করে সহায়তা কেন্দ্র পার্টির পক্ষ থেকে খোলা হবে। আর শহরের ক্ষেত্রে প্রত্যেক ওয়ার্ডে, যদি অঞ্চল বড় হয় সেখানকার ব্লক সভাপতি, বিধায়ক সিদ্ধান্ত নেবেন যে একের জায়গায় দুটো হতে পারে, কিন্তু একটা করে সহায়তা কেন্দ্র দলের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেস সব জায়গাতে করবে। এইটা মূল সিদ্ধান্ত। এর বাইরে যারা বিএলএ টু, তাদের আইনগত অধিকার আছে যে বিএলওর সাথে তারাও বাড়ি বাড়ি যেতে পারে। তার জন্যে আগামী তিন তারিখের মধ্যে প্রত্যেক বিধানসভা এবং ব্লক ধরে ধরে ট্রেনিংয়ের ব্যবস্থা, সেই ট্রেনিংয়ের ব্যবস্থাও হচ্ছে এবং আজ থেকেই সেই ট্রেনিং শুরু হয়ে গেছে। যেমন আজকে সিউড়িতে ট্রেনিং চলছে এবং সাঁইথিয়াতে ট্রেনিং হয়ে গেছে।
সেটা হয়ে গেছে।
একটা হচ্ছে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে ওয়ার্ডে ওয়ার্ডে সহায়তা কেন্দ্র, দুই হচ্ছে বিএলএ টু দের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া, আর তিন হচ্ছে তাদের ট্রেনিং। এই বিষয়ে বিস্তারিত
প্লাস আমরা দলের তরফ থেকে বীরভূম জেলাতে আমরা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট যতগুলো বিধানসভা, তার সঙ্গে মঙ্গলকোট, আউশগ্রাম, সবই বিধানসভাতে আমরা অলরেডি ভোটার লিস্ট পৌঁছে দিয়েছি দু হাজার দুইয়ের।
যারা কাজ করবে বিএলওদের একদম জোকের মধ্যে থাকতে বলেছেন, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে
সেইভাবেই থাকবে দলের।
আইনে বিএলএ টুর অধিকার আছে, যখন SIR এর জন্য বিয়াল বিএলও আধিকারিক যখন বাড়ি বাড়ি যাবে তখন বিএলএ টুরও অধিকার আছে যাওয়ার, সেই দায়িত্ব সে পালন করবে। সেটা দেখার জন্য যেহেতু তারা দলের দ্বারা অ্যাপয়েন্টেড, দল তাদেরকে করেছে, ফলে দলের সকল স্তরের নেতৃত্ব সেদিকে নজর রাখবে। আর বিএলএ টুরা দেখবে যে কোথাও কোনো ন্যায্য ভোটার আইনগতভাবে যার ভোটার লিস্টে নাম থাকার কথা তাকে যেন কোনো চক্রান্ত করে তার নাম যাতে বাদ না যায়।
বীরভূমে কি কোনো বিশেষ বার্তা দিয়েছেন অভিষেক?
সারা সারা পশ্চিমবঙ্গে মিটিং ছিল, তো সারা শুধু একটা জেলার মিটিং ছিল না। কালকে যে মিটিংটা বলছেন তো, কালকে তো সারা রাজ্যে মিটিং ছিল,
গোটা কাল তো গোটা রাজ্যের
প্রায় আঠারো হাজার দলীয় নেতৃত্ব সেখানে ছিলেন।
একটাই খালি বীরভূম জেলা ফার্স্টটা ফার্স্ট এগিয়ে আছে ভোটার লিস্ট, দু হাজার দুইয়ের ভোটার লিস্ট সব বিধানসভায় পৌঁছে গেছে। এটা অভিষেককে বলা আছে আমাদের তরফ থেকে।
জেলায় ওয়ার্ড রুমগুলো যেগুলো তৈরি হচ্ছে, ওয়ার্ড রুম,
ওয়ার রুম আমাদের আজকে কোর কমিটির সিদ্ধান্ত হয়েছে তিনটে ওয়ার রুম হবে, বোলপুর, সিউড়ি এবং রামপুরহাট, কিন্তু তিনটেই মহকুমা আপনারা জানেন। এছাড়া যেটা দলের নির্দেশ আছে প্রত্যেক বিধানসভা এবং ব্লকে একটা করে ওয়ার রুম খুলতে হবে, এবং অঞ্চলে অঞ্চলে হচ্ছে সহায়তা কেন্দ্র, অঞ্চলে অঞ্চলে ওয়ার্ডে ওয়ার্ডে সহায়তা কেন্দ্র, আর ওয়ার রুম একটা করে সেটা বিধানসভা ওয়াইজ বা ব্লক ওয়াইজ সেখানকার বিধায়ক এবং ব্লক নেতৃত্ব থেকে সেটা ঠিক করবে।
প্লাস অঞ্চলে বলে দাও
এই যে সহায়তা কেন্দ্রগুলো করা হবে সেগুলো কি সরাসরি ভোটাররা যারা অসুবিধায় পড়বেন তারা কি সরাসরি সহায়তা কেন্দ্রে যেতে পারবে?
একশো বার
একশো বার। যেমন ধরুন এনুমারেশন ফর্ম, এটা সকলের পক্ষে লিখে জমা দেওয়ার ক্ষেত্রে তাদের কোনো সংশয় থাকতে পারে। আমাদের সহায়তা কেন্দ্র খোলা থাকবে, সকলকে আমরা আহ্বান জানাবো যে আপনারা আসুন, যদি কোনো অসুবিধা মনে করেন আমরা সেখানে তাদেরকে সহযোগিতা করবো এবং তার জন্য মাইকিং হবে আগামীকাল এবং আগামী পরশু দিন মাইকিং হবে যে আমরা যে সহায়তা কেন্দ্র খুলছি, এটা যে কোনো রাজনৈতিক দলের অধিকার আছে খোলা, আমরা খুলব। দল থেকে তাই হ্যাঁ দল থেকে তাই নির্দেশ আছে।
শহর এবং ব্লকে সব জায়গাতেই হচ্ছে।
কালকে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই নির্দেশ দিয়েছে। বলছে আমরা করে দিচ্ছি, কাল আজকে তো আজকে তো ইয়েতে হচ্ছে সিউড়ি করছি, তো কালকে আমরা পরশুরা আসতে পারলে আসবো, নাহলে আমরা আমাদের করে বলে দিচ্ছি বলে দিচ্ছি। হ্যাঁ
এগুলো বলতে
আমি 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 তো বলে দিচ্ছি কথা, আমি
শুধু হলো কালো এখন পাঁচটার সময় বলছে, আমরা ডেকে দিই সবাইকে।
কালকে ভাড়া তো এই তাহলে কালকে করে যাবো, ওই পাঁচটার সময় ট্রেনিং আছে,
আমাদের হ্যাঁ কালকে আমাদের জেলার
আমরা ডেকে দিচ্ছি,
ও ওই ইয়ে যেত ওই মঙ্গলডি,
আমরা ডেকে দিচ্ছি সকালে, সকালে
কাল।
পরে সেই আপনাকে পাই নাই নিচে, আপনার বাড়িতে গেছে না, ইয়ে বসে আছে।
কবে?
কালকে।
কাল কি করে হবে?
কালকে তো ওদের ইয়ে।
আমি আগে গিয়ে ঘুরে আসবো, গেস্ট হয়ে যাবে।
হ্যাঁ, গেছে যাবে না?
যাবে কি করে?
এটা করতাম না।
আর একটু আগে চলে যাবেন, ঘুরে চলে আসবেন তিনটের সময়।
খারাপ হবে।
হ্যাঁ।
চলো।
Thank you, ধন্যবাদ।
যাবে। তাড়াতাড়ি যাবে।